আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি হসপিটাল ক্লিনারের কাজ আপনাদের মাঝে নিয়ে আসলাম। হসপিটাল কীভাবে ক্লিন করতে হয় দেখতে পাচ্ছেন। আমরা ফ্লোর বাকি আমার প্রথম পানি মারছি, পানি মারার পর মেশিন মারা হইতেছে। তারপর একজন ওয়াইফাই টানবো, স্কোর হইব আর কি। তো যারা হসপিটাল কাজে আসতে চান অবশ্যই ক্লিনার কীভাবে ক্লিন করতে হয় তা অবশ্যই জানার দরকার আছে, জানতে হবে। তারপর হসপিটাল কিনারে আসার দরকার। হসপিটাল আগের মতো সুখ নাই, কি আর বলবো। যারা আসতে চান অনেক বিবেচনা করে তারপর সৌদি আরব হসপিটাল কিনারে আসবেন। সৌদি আরব সামায়া কোম্পানি 600 টাকা বেতন, হসপিটালের কাজ। আমাদের সাথে আছে বিলাল ভাই, 12 বছরের সেরা, উনি তাপ ধরে রাখছে। আর আমাদের বিলাল ভাই মাঝখানে বলতেছে। কি খবর, কেমন আছো তুমি?
তুমি যে কি ভিডিও বানাও?